বৃষ্টি পড়ছে পদ্ম বাগানে, দেখো কি অসাধারণ। তারা খুব আনন্দে বৃষ্টিটাকে গ্রহণ করছে, কারণ কেউ বৃষ্টি গ্রহণ করলে ক্ষতি হয়ে যায় তার শরীর, কেউ বৃষ্টি গ্রহণ করলে আনন্দে আরও সুন্দর ফুল পাতা দেয়। যারা দেয় তাদের মধ্যে হচ্ছে পদ্ম অন্যতম, আর যারা দিতে পারে না তারা হচ্ছে চন্দ্রমল্লিকা। তার জন্যেই আমার বাড়িতে কম। কেন বলো তো? আমার তো কেউ নেই বৃষ্টি হলে তুলবে, তার জন্য আমার চন্দ্রমল্লিকা হয় না। কারণ আমি এমন গাছ লাগাবো যাতে তারা প্রকৃতির বুকে বড় হবে, তাদেরকে কেউ হেল্প করবে না। আমি যখন থাকবো তাদেরকে আদর আহ্বান করব, আমি যখন থাকবো না তখন তারা প্রকৃতির বুকে মানুষ হবে। কারণ আমি স্কুলে চাকরি করি তো, তাই দর্শক বন্ধু এইভাবেই আমি কিন্তু গাছ করি।